তো welcome to Shibsankar blog. তো বন্ধুরা আজকে আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এলাম। তো জগতরাজ গুপ্তিপাড়া, তো ভোলাদার হাতে একটা নতুন তিরিশ রেডি হলো, সেটা হলো রনি সাউন্ড ধনেখালি ঘনেশ্যামপুর। তো বন্ধুরা ওই তিরিশটা সাতটা হাজারের সেটিং। তো যেসব বন্ধুরা ভাড়া করতে চাও তো আমি এই ভিডিওতে নাম্বারটা দিয়ে দেবো। তো তার আগে ওই তিরিশটার সেট আপের ছবিটা দেখাচ্ছে, এই যে আমার পাশে দেখতে পাচ্ছ নতুন তিরিশটা। তো যেসব বন্ধুরা ভাড়া করতে চাও তো আমার ভিডিওতে নাম্বার দিয়ে দেবো। তো ভিডিওতে নাম্বার শো করে দিচ্ছি, এই যে দেখতে পাচ্ছ তোমরা এই নাম্বারে কন্ট্যাক্ট করতে পারো। তো মালটা সাতটা হাজারের সেটিং। তো মালটা চেকিং হলো, চেকিং ভিডিও ইউটিউবে এখন আপলোড হয়ে গেছে, কম বেশি সবাই দেখেছো। তো অনেক বন্ধুরা হয়তো ভাবছো যে মালটা ভাড়া করব, তো তার জন্য আমি এই ভিডিওটা বানালাম। এই ভিডিওর মাধ্যমে আমি নাম্বারটা তোমরাকে দিয়ে দেবো। তো যেসব বন্ধুরা বাংলা বক্স লাভার আছো তারা যদি ভাড়া করতে চাও তো এসব আমার এই ভিডিওতে এই যে নাম্বারটা শো করেছি এই নাম্বারে তোমরা কন্ট্যাক্ট করতে পারো। এরকম ইন্টারেস্টিং ভিডিও দেখার জন্য আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবে এবং ভিডিওতে লাইক করতে ভুলবে না এবং তোমার বন্ধুদের সাথে শেয়ার করে দেবে। তো আমার চ্যানেলে বাংলা বক্সের নানা রকম যেসব নতুন মার্কেটে যেসব নতুন তিরিশ এবং বাংলা বক্স আসে সব রকম আপডেট আসে আমার এই ইউটিউব চ্যানেলে। তো যেসব বন্ধুরা ভাড়া করতে চাও অবশ্যই এই নাম্বার দিয়ে নাম্বারটা নিয়ে কন্ট্যাক্ট করতে পারো। তো আশা করি ভিডিওটা ভালো লেগেছে সবারকার। এই ধরনের ভিডিও দেখার জন্য অবশ্যই সাবস্ক্রাইব করে নেবে আমার চ্যানেলটা। তো বন্ধুরা চলো আজকের ভিডিও বেশি বড় করবো না, আজকের ভিডিও এ পর্যন্তই। পরবর্তী ভিডিওতে আবার দেখাবে। তো চলো বন্ধুরা বাই।